বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার পাশে থাকবে চীন। তাই তার বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ভারত পাকিস্তানের উত্তেজনা প্রশমনের জন্য সন্ত্রাসবাদের অভিযোগের নিরপেক্ষ তদন্ত চেয়েছেন ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. তিনি জানান, এমন সংকটময় সময়ে চীন সবসময় সত্যের পথে থাকবে। একই সঙ্গে বাংলাদেশ সার্বভৌমত্ব রক্ষা থাকবে তার দেশ। বাংলাদেশ ও চীন সম্পর্কে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আজ বৃহস্পতিবার বাংলাদেশ Institute of International and Strategic Studies আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ভারত পাকিস্তান ইস্যুতে ইয়াও ওয়েন বলেন, পরিস্থিতি শান্ত করতে উভয় দেশকে কাজ করতে হবে, কমাতে হবে উত্তেজনাও। অনুষ্ঠানে চলতি মাসের শেষে শত ব্যবসায়ী বিনিয়োগকারী সহ দেশটির বাণিজ্যমন্ত্রী বাংলাদেশ আসছেন বলেও জানান চীনের রাষ্ট্রদূত। তার দাবি, এত বড় বাণিজ্যিক প্রতিনিধি দল আগে বাংলাদেশ আসেনি। এর মাধ্যমে বাণিজ্য আরও প্রসারিত হবে। স্থিতিশীলতা, উন্নয়ন ও সংস্কার চীনে বাংলাদেশের পাশে থাকবে ইয়াও ওয়েন বলে জানিয়েছেন। স্থিতিশীলতা এছাড়া অগ্রগতি সম্ভব নয়। সংস্কার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। আমরা পশ্চিমাদের মতো খোলামেলা কথা বলতে চাই না।